বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Discover hundred twenty five C B S brake, number ছাড়া যে কোনো জেলা থেকে নাম্বার নিজ নামে করে নিতে পারবেন এবং আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে বাইকটি বিক্রি করব। এত সুবিধা কি, আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন সেখানকার নাম্বার করে নিতে পারবেন সহজভাবেই। তো বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা, ইঞ্জিনটা একদম ইনটেক আছে কিনা, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে কেউ যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। জি, এই বাইকটির সামনে অংশটা প্রথমে এই গ্লাসটাই দেখাবো, কি নিখুঁত দেখতে পাচ্ছেন, এই লোগোটা সহ আছে, বাইজের স্টিকারটা সহ একদম নিখুঁত আছে। আমি আস্তে আস্তে কিন্তু ক্যামেরা ঘুরাইতেছি। হেডলাইটের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, এই যে Bajaj লেখা দেখতে পাচ্ছেন, এবং অরিজিনাল হেডলাইটের গ্লাস, চতুর্থ সাইডে কিন্তু ফুল ফ্রেশ, দুইটি শকআপ সহ, মাঠগাটটাও দেখেন একদম নিখুঁত, সামনে টায়ারটা সহ, ঠিক আছে। এই সাইডে সিগন্যাল লাইট একদমই সুপার ফ্রেশ আছে, বাইজার এই এই জিনিসগুলো দেখেন একদম নিখুঁত। এবং এইদিকে যে পরে নাই এটা একটা প্রমাণ, এটাও কিন্তু প্রমাণ। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু প্রমাণ দেখেন, এবং অরিজিনাল সব কিছু আছে। এই যে একটু একটু ডিসকালার হয়েছে, এটাও অরিজিনাল আছে। টাঙ্গির দিকে দেখান, একদম নিখুঁত টাঙ্কি, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নতুনের মতো বাইকটি আছে। বাম্পারটা ফুল ফ্রেশ আছে, এর পাওদানিগুলো সহ ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন, স্ট্যান্ড সহ। আর ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের কোয়ালিটি, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের চেহারা, ইঞ্জিনের রং সব কিছুই একদম ইনটেক এবং শোরুম বরাবর আছে, শোরুম বরাবর ইঞ্জিনের সাউন্ড সহ, ঠিক আছে। এবং বাইকটি যে কম ব্যবহার করেছে তার সাইলেন্সারের যে মুখটা দেখেন কত ফ্রেশ, মানে শোরুমের থেকে যে একটা ম্যাট রং দিয়ে দেয়, এই যে ম্যাট, ম্যাট কালো না ইয়া না, এটা হচ্ছে ম্যাট, সেই ভাবে কিন্তু আছে, কোনো ধরনের মরিচা ধরা বা পুড়ে যাওয়া এরকম হিস্টোরি এই বাইকটিতে নেই। সাইড কভারটা দেখেন একদমই সুপার ফ্রেশ, চেন কভার সহ, সিট থেকে নিয়ে এই জিনিসগুলো দেখেন একদমই ফুল ফ্রেশ, একশো পঁচিশ সিসি, সিগন্যাল লাইট, এবং এখানে ব্যাগ রাখার একটা হুক লাগানো আছে, বাজার করে ব্যাগ রাখবেন ওখানে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা আসলেই নতুনের মতো। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ আপনাদের নামে পরিবর্তন করে দিব।
যখন আপনার নামে বাইকটি পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, সব ডিস্ট্রিক্টে সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট এটা কিন্তু ফুল ফ্রেশ, চারটা সিগন্যাল লাইটে ফুল ফ্রেশ, পড়ে যাওয়ার কোনো ধরনের নিদর্শন নেই। এটাও কিন্তু একদম নিখুঁত আছে, ব্যাক লাইট সহ। উপর অংশটা দেখেন একদম নিখুঁত। আমি মাঝে মধ্যেই এই জিনিসটা দেখাই যে যত্ন সহকারে চললে বাইকটি সব কিছুই কিন্তু যত্নই থাকে এবং নতুনের মতো থাকে। পিছনে মাঠগাটা দেখেন ফুল ফ্রেশ, ঠিক আছে। মানে এই সাইডে দেখেন কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা, অসম্ভব নেই, একদম সুপার ফ্রেশ সাইড কভার পর্যন্ত। আর এটা সিবিএস ব্রেক দেখেন, এটা এক ব্রেকে দুই ব্রেক। এবং চ্যাসিসগুলো দেখেন কি চকচকা ঝকঝকা। যে বাইক নতুন হয় সেই বাইকের নিচে উপরে সব কিছু কিন্তু নতুন হয়। এবং এই যে পাওদানিটা দেখেন কি সোজা এবং নতুনের মতো দেখতে পাচ্ছেন, পরে যে যায় নাই, এই জিনিসগুলি প্রমাণ, এটা প্রমাণ, এটা প্রমাণ, হ্যান্ডেলের দুই সাইড প্রমাণ, বাম্পার প্রমাণ, ঠিক আছে। সাইলেন্সারটাও দেখেন ডেকোরেশন সব করাই আছে, কোনোভাবেই আলাদাভাবে ডেকোরেশন করতে হবে না আপনাকে, কোনো কিছুই করতে হবে না, দুই টাকারও কোনো খরচা নেই এই বাইকটিতে ডেকোরেশন বাবদ, ঠিক আছে। টাঙ্কির এই সাইডটা দেখেন একদম নিখুঁত, টাঙ্কির সাইডটা একদম নিখুঁত আছে, ফুল ফ্রেশ আছে, এতে কোনো সন্দেহ নেই। এবং ইঞ্জিনটা আমি শোরুম কন্ডিশন দিয়ে বলছি, এখন প্রমাণ দেখেন, এই যে নাটগুলো শোরুমের সাথে মিলে নেবেন নাটটা, ইঞ্জিনের চেহারাটাও অর্থাৎ এই রংটাও শোরুমের সাথে মিলে নেবেন। এই যে এটা, তারপরে এই যে হেডস ব্লক এবং এই জিনিসগুলো সব কিছুই শোরুমের সাথে মিলে মিলে নেবেন। শোরুমেও বাইকের ইঞ্জিন যেমন আনটাচ, এই বাইকটিরও ইঞ্জিন আনটাচ, এখন পর্যন্ত কোনো কিছুতেই হাত পড়ে নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বাম্পার সহ। এই সাইডে হ্যান্ডেল এটা, তারপরে সিবিএস ব্রেক, হাত ব্রেক, এটা দেখেন সব কিছুই সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটা আসলেই নতুনের মতো পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। হ্যান্ডেল, চাপা, সুইচ, দুইটি চাবি সব কিছুই কিন্তু বাইকটির সাথে আছে, দেখতে পাচ্ছেন। তো বাইকটি পরে থাকায় ব্যাটারি ডাউন হয়ে গেছে, ব্যাটারি আমরা নতুন লেগে দিব। তো সাউন্ড কোয়ালিটি শুনুন, পা দিয়ে স্টার্ট দিচ্ছে দেখেন, প্রথম কিকই কিন্তু স্টার্ট হয়ে গেছে।
ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি একদম শোরুম কন্ডিশন সাউন্ড। সাউন্ড এবং ইঞ্জিন নিয়ে কোনো ভাবার কোনো দরকার নেই, যা দেখানো হয়েছে ওইটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আমি আবারও বলতেছি, ইঞ্জিনের ব্যাপারে কোনো প্রশ্ন নেই, কোন ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক। পুরো বডিতেও আমি দেখাইছি পাই টু পাই, পার্ট টু পার্ট সব কিছুই কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। বডিতেও কোনো ধরনের দাগ স্পট, মেজর কোনো প্রবলেম নেই। তো বাইকটা এখন দামে আসবে, বাইকটির দাম মাত্র এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন দয়া করে।